এই হোটেলে টোটাল পঁয়তাল্লিশটা রুম আছে। স্বর্গদ্বারে নিতাই স্ট্যাচুর সামনেতে নেমে একটুখানি আমরা পিছন দিকে হেঁটে যাব। চলুন তাহলে হোটেলে যাওয়ার আগে লোকেশনটা দেখে নিই যে আমরা স্বর্গদুয়ারেতে এসে কোন দিকে কোনভাবে কোন রাস্তা দিয়ে যাব, সেই রাস্তাটাই এখন আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে তাহলে চলুন আমরা লোকেশনটা দেখে নিই। এই আপনারা দেখতে পাচ্ছেন সাগরিকা হোটেল। সাগরিকা হোটেলের পাশ দিয়েই যে রাস্তাটা বেরিয়ে গেছে রেণুকা লেন, পাশেই একটা হোটেল আছে ক্রাইস্টাল বে, আর এই সামনেই স্বর্গদ্বার, আর এদিকে তো সমুদ্র। এখান থেকে ঠিক আপনারা পায়ে হেঁটে সোজা তিন মিনিট সময় লাগবে হোটেলে পৌঁছাতে। হোটেলের নামটা হরি প্যালেস। ভাড়া রেট শুরু হচ্ছে ছশো টাকা থেকে। নিট অ্যান্ড ক্লিন হোটেল, একদম পয় পরিষ্কার। যতটা সম্ভব আমি রুমগুলো দেখানোর চেষ্টা করব, তার কারণ রুমগুলো সব ভাড়া বুক হয়ে রয়েছে, সেই জন্য যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। কি কি ফ্যাসিলিটি আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন এখন গিয়ে রুমগুলোকে দেখা যাক। ওই রাস্তাটা সোজা হেঁটে আসার পর সামনেই স্বস্তিক রেসিডেন্সি হোটেল, আর এই হোটেলের ঠিক ডান দিকেই সামনেই আমরা দেখতে পাচ্ছি হোটেল। এবং হোটেলের সামনেটা দেখুন, আমরা একদম হোটেলের সামনে চলে এসেছি। এই হোটেলের সামনেটা আমি দেখালাম। আপনারা যদি বাজেট হোটেল পেতে চান পুরীতে এসে, তাহলে অবশ্যই আপনাকে শ্রীহরি প্যালেস কন্ট্যাক্ট নম্বরেতে যোগাযোগ করতে হবে। আর একটা কথা আপনাদের বলে রাখি একটু, এই হোটেলের সামনে পার্কিং এর সুব্যবস্থা আছে, চার চাকা গাড়ি হলে কোনো অসুবিধা হবে না। এই আমরা ভিতর দিকেতে প্রবেশ করলাম এবং সামনেই রিসেপশন। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই হোটেলে টোটাল পঁয়তাল্লিশটা রুম আছে, তার মধ্যে উনত্রিশটা রুম কিন্তু লিজে দেওয়া রয়েছে, গ্রাউন্ড এবং ফার্স্ট ফ্লোর। থার্ড ফ্লোরটা আপনাদেরকে দেখাবো। আর এই থার্ড ফ্লোরে ষোলোটা রুম আছে। এই ষোলোটা রুম কিন্তু প্রত্যেকটাই এসি রুম। ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ডটা আমি দেখাবো না, তার কারণ হচ্ছে লিজে দেওয়া রয়েছে এবং আমি যে রেটটা থার্ড ফ্লোরেতে বলবো তার থেকেও দুশো তিনশো টাকা কম হবে আপনার এই গ্রাউন্ড এবং ফার্স্ট ফ্লোর। অবশ্যই এটা মাথায় রাখবেন। আর আমরা এখন বর্তমানে আপনাদেরকে যে রুম যে রুমগুলোকে দেখাতে চলেছি সেই রুমগুলো নতুন ভাবে দু হাজার চব্বিশে মডিফাই করা হয়েছে, একদম নতুন ভাবে আপনাদের সামনে আমি এখন সেই রুমগুলো দেখাতে চলেছি। চলুন এখন তাহলে আমরা থার্ড ফ্লোরে গিয়ে রুমগুলোকে দেখি। আমরা এই সিঁড়ি দিয়ে উঠছি, একদম সাজানো গোছানো হোটেল।
আপনারা পুরীতে এসে যদি বাজেট হোটেল খুঁজতে চান তাহলে এই শ্রীহরি প্যালেসে অবশ্যই আপনাকে আসতে হবে। আপনারা তো ভিডিওটা দেখেই তো বুঝতে পারছেন, সিঁড়ির কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারছেন সিঁড়িগুলো তেমন একটা হাইট নয় যে উঠতে আপনাকে অসুবিধা হবে। একদম নতুন ফ্লোর, নতুন ভাবে বানানো হয়েছে। আমরা চলে আসলাম থার্ড ফ্লোরের ব্যালকনিতে। দেখতে পাচ্ছেন তিনটে বিল্ডিং এর পরেই কিন্তু সমুদ্র। এটা হয়তো এখান থেকে আমার ক্যামেরাতে আসছে না, তা নাহলে দেখিয়ে দিতাম। তবে আমি ছাদে গিয়ে হয়তো অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। একদম খোলামেলা। চলুন তাহলে এখন একটা আমরা রুম দেখি। এই দরজাটা খুললাম আমি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম নতুন রুম, যথেষ্ট সাজানো গোছানো হয়েছে। এখনো ডেকোরেশন অনেকটাই বাকি আছে, তবে তিনজনের এই বেড আরামসে থাকতে পারবেন। আমি বেডটা একটু ভালো করে দেখাই। এই দেখুন, দুটো ফ্যান লাগানো আছে, এসি আছে, এই দিকেতে ব্যালকনি আছে। ব্যালকনিটা এখন আমি খুলবো না, তার কারণ এখানেতে বাদরের খুব উৎপাত আছে, সেই জন্য আমি ব্যালকনিটা এখন খুলছি না। এছাড়াও আপনার যদি এক্সট্রা লোক হয় তার জন্য এক্সট্রা করে গদি রাখা রয়েছে, এটা আপনারা মেঝেতে পেতে নিতে পারেন। এরপরেতে দেখব ওয়াশরুম। গিজারের লাইন করা আছে, তবে এখনো গিজারটা লাগানো হয়নি। তবে হ্যাঁ, এটা ঠিক, ডেকোরেশন এখন কিন্তু প্রচুর বাকি রয়েছে। রথের দুদিন আগে উদ্বোধন করা হয়েছে। ওপরে ষোলোটা রুম আছে। আচ্ছা, আমরা আর রুমগুলোকে দেখবো কোন কোন রুমটা ফাঁকা আছে, কিন্তু আমি দেখছি রুম ফাঁকা নেই। যে রুমটা ফাঁকা আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন এবার আমরা তিনশো আট নম্বর রুমের রিভিউটা দেখাবো আপনাদের। তবে তার আগে আপনি এখান থেকে মন্দিরটা যে দেখতে পাবেন সেটা দেখুন। জগন্নাথ দেবের মন্দির একদম স্পষ্ট বোঝা যাচ্ছে এখান থেকে।
চলুন এবার আপনাদের তিনশো আট নম্বর রুমের রিভিউটা একটু দেখায়। তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে টাইলসগুলো কত সুন্দরভাবে নতুন ডিজিটাল টাইলস সব লাগানো রয়েছে। সুন্দর একটা বেড পাতা রয়েছে, যে বেডে আপনারা তিনজন একদম আরামসে থাকতে পারবেন। এসি লাগানো রয়েছে, ফ্যান লাগানো রয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক ডেকোরেশন এখন কিন্তু প্রচুর বাকি রয়েছে। বাকি রয়েছে এই কারণে রথের দুদিন আগে এই ষোলোটা রুম কিন্তু সবগুলো দর্শকদের জন্য উদ্বোধন করা হয়েছে, সেই জন্যে ডেকোরেশন বাকি রয়েছে। রথযাত্রার পরে এই যেগুলো বাকি আছে ডেকোরেশন সম্পূর্ণগুলোই কমপ্লিট করা হবে। এই হোটেলে টোটাল পঁয়তাল্লিশটা রুম আছে, ওপরে আছে ষোলোটা রুম। তো এই ষোলোটা রুম প্রত্যেকটা রুমেতে এসি লাগানো আছে। নর্মাল ভাড়া হচ্ছে এগারোশো টাকা। যদি আপনি এসি না নেন সেক্ষেত্রে আপনার ভাড়াটা অনেকটাই কমবে। আর আপনি যদি এসি নেন তাহলে এগারোশো টাকা থেকে ভাড়া শুরু হচ্ছে। তবে কিন্তু সিজন অনুযায়ী পুরীতে আপনি যখনই আসবেন কোনো না কোনো একটা সিজন থাকে, তাই অবশ্যই এটা মাথায়তে রাখবেন। আমি যে রেটটাকে বললাম এই রেটটা কিন্তু ফিক্সড রেট নয়। পুরীতে কোনো হোটেলই ফিক্সড রেট কোনো ইউটিউবার বলতে পারবে না যে এই হোটেলের এই রেটটাই ফিক্সড, এটা সব জায়গায়। এবার আমরা সিঁড়ি দিয়ে ছাদে উঠবো। ছাদেতে উঠে জগন্নাথ দেবের মন্দির আমরা দর্শন করব। এই দেখুন, সুন্দরভাবে বোঝা যাচ্ছে জগন্নাথ দেবের চূড়া। বর্তমানে আমরা কিন্তু হোটেলের ছাদে আছি, তবে অবশ্যই আমি ক্যামেরাটাকে জুম করেছি, এটা নয় যে আমি একদম কাছাকাছি তুলেছি। আমি জুম করার পর এত সুন্দর পিকচার এসছে। ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তাড়াতাড়ি আপনার মোবাইলেতে পৌঁছে যায়। ভাড়া এবং ফোন নম্বর ডিটেলসটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। জয় জগন্নাথ।